তাদের জন্য কিছু আপনার কন্ডিশনার, যেটাকে বলা হয় চুল স্ট্রেট করার ট্রিটমেন্ট, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আপনার সিপিএস, যেটা অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, তাদের জন্য কিছু আপনার কন্ডিশনার, যেটাকে বলা হয় চুল স্ট্রেট করার ট্রিটমেন্ট, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আপনার সিপিএস, যেটা অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, এটা অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, hair স্পা, জি hair স্পা, জি জি রুখো এবং ভেঙে ফেটে খুবই ভালো, খুবই অনুষ্ঠানে স্ট্রেট পুরো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, জি জি।
করার পর সব পরে ইউজ করতে হয়। hair স্পা না ইউজ করলে কিন্তু ইয়া চুলটা কিন্তু রুক্ষ এবং ভেঙে ফেটে যায়। আচ্ছা, ইনস্ট্যান্ট স্ট্রেট করার জন্য বেস্ট কিন্তু এই প্রোডাক্ট, মেশিন ছাড়াই স্ট্রেট করতে পারবেন।
যারা চুলের একটু ভালো ট্রিটমেন্ট করতে চান, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, তার জন্য নিয়ে আসলাম আপনার ম্যাট্রিক্সের কম্বো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য খুবই পপুলার, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আজকে মূলত আইটেমটা হচ্ছে যারা আপনার অনেকে ক্রিমের মাধ্যমে চুল স্ট্রেট করতে চাচ্ছিলেন, কিন্তু আজকে নিয়ে আসলাম আপনার ক্রিম ছাড়া যে চুলটা স্ট্রেট করতে চান তাদের জন্য কিছু আপনার কন্ডিশনার, যেটাকে বলা হয় চুল স্ট্রেট করার ট্রিটমেন্ট, ঠিক আছে।
হুম হুম ওকে
এটা হচ্ছে আপনার সিপিএস, যেটা অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, যেটার মাধ্যমে আপনার চুল স্ট্রেট থাকবে, চুলটা একদম সিল্কি এবং শাইনিং থাকবে, ঠিক আছে।
হুম হুম
সিপিএস কন্ডিশনার, আর হচ্ছে আপনার মিল্ক সাপ্লি মিল্ক সাপ্লিমেন্ট ট্রিটমেন্ট, যেটা হচ্ছে আপনার চুল আপনার ইনস্ট্যান্ট স্ট্রেট করবে, ডাইরেক্ট স্ট্রেট, হ্যাঁ স্ট্রেট স্ট্রেট করার জন্য এই আইটেমগুলো।
ওকে, স্ট্রেট করার জন্য আজকের মূল আইটেমটা হলো স্ট্রেট করার জন্য মোস্ট পপুলার ভাইরাল কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে Matrix ব্র্যান্ডের।
আর মূল মূল আইটেম হচ্ছে ভাই আপনার ম্যাট্রিক্সের কম্বো। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম ম্যাট্রিক্সের hair মাস্কের কম্বো। আর এখানে পাশাপাশি আছে আপনার চুল স্ট্রেট করার জন্য, যারা আপনি কোনো ক্রিম ছাড়া চুলটাকে স্ট্রেট করতে চান তার জন্য এই তিনটা পপুলার আইটেম, ঠিক আছে।
হুম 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 ওকে, তিনটা। আগে কিন্তু এটা কিন্তু বড় ছিল নাকি?
হ্যাঁ, এটা অনলাইন না না এটা ভাই ছোট, বড়টা বড় সিস্টেম, ওটা তো আপনার মিশিং দিয়ে টানতে হয়, আর এটা মিশিং দিয়ে টানতে হবে না, এটা আপনার মিশিং ছাড়াই ইনস্ট্যান্ট স্ট্রেট হয়ে যাবে, আপনার চুল একদম সিল্কি এবং শাইনিং হয়ে যাবে, কোনো মিশিং লাগবে না।
না মিল্ক প্রোটিন? হ্যাঁ হ্যাঁ, ও মেশিন ছাড়া ইনস্ট্যান্ট, কোনো মেশিন লাগবে না।
এটা যারা নিচে তারা বুঝতে পারবে। এটা অনলাইন জগতে অনেক ভাইরাল একটি প্রোডাক্ট।
ওকে, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু milk protein.
এটা যে আপনার লেখা আছে milk protein Supplement treatment, যেটা আপনার চুলটা যে সময় দিবেন শ্যাম্পুর মতো ইউজ করবেন, এটা শ্যাম্পুর মতো চুলের দিয়ে ভালো করে পাঁচ ছয় মিনিট ম্যাসাজ করে ধুবেন, সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 স্ট্রেট হয়ে যাবে।
জি জি স্ট্রেট হয়ে যাবে একদম।
আচ্ছা, কতদিন থাকবে স্ট্রেটটা?
স্ট্রেটটা প্রায় আপনার থাকবে অনেক দিন, প্রায় ছয় মাসের মতো।
ছয় মাস থাকবে এই স্ট্রেট, মানে মেশিন ছাড়াই?
জি জি ছয় মাসের মতো। জি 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 মিশিং ছাড়াই ছয় মাসের মতো স্ট্রেট থাকবে, এটা রেগুলার ইউজ করা হয়।
ওকে, তার মানে আর এটা কি hair স্পা? এটা তো স্ট্রেট করার পর সব পরে ইউজ করতে হয়।
এটা হচ্ছে hair স্পা, এটা অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, hair স্পা, জি hair স্পা, জি জি রুখো এবং ভেঙে ফেটে যায়, জি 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 জি।
hair স্পা না ইউজ করলে কিন্তু ইয়া চুলটা কিন্তু রুক্ষ এবং ভেঙে ফেটে যায়। অবশ্যই hair স্পা ইউজ করবেন স্ট্রেট করার পর। আচ্ছা, এখানে হলো Matrix ব্র্যান্ডের মেন নাকি?
Matrix ব্র্যান্ডের খুব পপুলার, খুবই ভাইরাল, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, মিল্কের তো চাইনিজ, চাইনিজ, হ্যাঁ এগুলো হচ্ছে চাইনিজ, জি জি চাইনিজ।
আর এগুলো চাইনিজ না? আর মিল্ক প্রোটিন চাইনিজ না? ওকে, চায়না প্রোডাক্ট। ওকে, সাধারণত এগুলো চাইনিজে হয় বেশিরভাগ। আর এটা হলো ইন্ডিয়ান।
এটা আপনার ইনস্ট্যান্টলি আপনার স্ট্রেট হয়ে যাবে, স্ট্রেটটা পার্মানেন্ট ভাবে ছয় মাস থাকবে এই একটা প্রোডাক্ট।
এটা ওয়েটও তো অনেক দেখা যাচ্ছে, এক হাজার এম এল ওয়েট, কিন্তু প্রচুর ওয়েট।
হ্যাঁ ভাই পাঁচ এক হাজার এম এল, এক হাজার এম এল এগুলো দুইটা ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, তিনটা ফ্লেভার হয়।
হ্যাঁ, স্ট্রবেরি দুইটাই স্মেলের নাকি?
জি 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 খুবই ভালো, খুবই ইনস্ট্যান্টলি স্ট্রেট পুরো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, জি জি খুবই ভালো, খুবই
আচ্ছা, ইনস্ট্যান্ট স্ট্রেট করার জন্য বেস্ট কিন্তু এই প্রোডাক্ট, মেশিন ছাড়াই স্ট্রেট করতে পারবেন। তো ঠিক আছে, আমরা ডিটেলস যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন,
ওকে, যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। জি, তো সামনে কুরবানি ঈদ এসে পড়েছে, তাদের জন্য যারা চুলের একটু ভালো ট্রিটমেন্ট করতে চান, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ম্যাট্রিক্সের কম্বো, তার পাশাপাশি চুলের স্ট্রেট করার স্পা, যেটা স্ট্রেট করার কাজ করবে, ইনস্ট্যান্টলি স্ট্রেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, ইনস্ট্যান্ট স্ট্রেট করার জন্য। ওকে, আচ্ছা, এগুলো কি স্ট্রেটের কোনো ফাংশন আছে?
খুবই ভালো, খুবই পপুলার। না না, এটা স্ট্রেটের কোনো ই নাই, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্টলি চুলটা সুরক্ষিত এবং চুলটা ভালো রাখার জন্য।
মানে ইয়া চুলটা ভালো রাখার জন্য।
হ্যাঁ, চুলটা যে আপনার ড্যামেজ না হয়, চুলটা নষ্ট না হয়, তাদের জন্য এটা।
আচ্ছা, কি কি আইটেম আছে Matrix
এখানে আছে ভাই আপনার হচ্ছে একটা হচ্ছে hair mask, ম্যাট্রিক্সের hair mask, একটা হচ্ছে আপনার কন্ডিশনার, শিও বাটা দিয়ে তৈরি, যে এটা হচ্ছে আপনার চারশো পাঁচশো এম এল আছে, দশ গ্রাম কম থাকে, ঠিক আছে?
hair mask? ওকে, শিয়া বাটা দিয়ে তৈরি না? কত এম এল এর? চারশো নব্বই গ্রাম। আচ্ছা, চারশো নব্বই গ্রাম।
এটা হচ্ছে আপনার কন্ডিশনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার শ্যাম্পু, শ্যাম্পু, আর এটা হচ্ছে আপনার সিরাম, দুইশো এম এল, এটা একশো এম এল আটানব্বই, আর এটা একশো এম এল, ঠিক আছে?
কন্ডিশনার, শ্যাম্পু, শ্যাম্পুটা হলো দুইশো এম এল এর, আর কন্ডিশনারটা হলো আটানব্বই গ্রাম, একশো এম এল এর। ওকে, এটা কি বললেন?
একশো এম এল। এটা হচ্ছে hair serum, চুলের সিরাম,
serum. ওকে, মানে চুলে চুলের যত্ন নেওয়ার জন্য যা যা লাগে এখানে কিন্তু পেয়ে যাবেন, hair মাস্ক থেকে শুরু করে hair সিরাম পর্যন্ত।
চুলের যত্ন নেওয়ার জন্য যা যা লাগে সব পেয়ে যাবেন, hair মাস্ক থেকে শুরু। এটা হচ্ছে ফুল একটা কম্বো, ঠিক আছে? ম্যাট্রিক্সের কম্বো। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল প্রাইস বলে দেবো, কম্বো প্রাইসও বলে দেবো, ঠিক আছে?
ওকে, তা আমরা সিঙ্গেলে যাই নাকি? সিঙ্গেল প্রাইসটা বলি, তারপর কম্বো প্রাইসটা বলবো।
সিঙ্গেল এটা সিঙ্গেল প্রাইস অনেক পেজে আপনার সতেরো আঠারোশো টাকা সেল করে, আমরা একদম ধামাকা অফার দিয়ে দেবো অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন hair মাস্কটা, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ টাকা ওনলি hair মাস্কটার দাম। হ্যাঁ, এটা কিন্তু পার্লারও ইউজ করে অনেক বড় বড় পার্লারে,
ষোলোশো পঞ্চাশ। জি, এগুলো পার্লারে সহজে দেয় না, বড় বড় পার্লারে দেয়, যারা হাই কোয়ালিটি পার্লার তারা এগুলো দিয়ে করা।
বড় বড় পার্লার। হ্যাঁ হ্যাঁ, কারণ তারা নর্মাল পার্লারগুলো নর্মাল প্রোডাক্টগুলো ইউজ করে।
নর্মাল পার্লারে এগুলো নর্মাল জিনিসগুলো, এগুলো বড় বড় পার্লার দিয়ে করালে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা নেবে পুরো পার্সোনালি।
ওকে, এটি পার্সোনালি ইউজ করে বেশিরভাগ।
এটা হচ্ছে আপনার কন্ডিশনার, আগে ইউজ করতে হবে আপনার সিরামটা, ই সরি আগে ইউজ করতে হবে শ্যাম্পুটা, আগে শ্যাম্পু করবেন, ঠিক আছে?
কন্ডিশনার, সিরামটা, শ্যাম্পু। আচ্ছা, আগে শ্যাম্পু দিয়ে তারপর কোনটা ইউজ করবে?
শ্যাম্পু দিয়ে চুলটা ভালো করে ওয়াশ করে ধুয়ে, ঠিক আছে, তারপরে ইউজ করবেন আপনার হচ্ছে কন্ডিশনারটা।
হুম হুম, কন্ডিশনার।
কন্ডিশনারটা ইউজ করার পরে হ্যাঁ গোড়ায় ছাড়া দিবেন, ওইটা আপুরা জানে, আপুদের বলতে লাগে না, আপুরা বুঝে কোনটা কিভাবে ইউজ করেন।
কন্ডিশনার অবশ্যই চুলের গোড়ায় লাগাবেন না, গোড়া থেকে মিনিমাম দুই তিন ইঞ্চির উপরে থেকে করবেন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারেন। এটা হচ্ছে কন্ডিশনার, আর এটা হচ্ছে hair serum, যেটা আপনার চুলে দিলে চুলটা সিল্কি শাইনিং জর্জরা ভাব থাকবে, যেরকম আপনার চুলটা জর্জরা, হ্যাঁ বড় বড় নায়ক নায়িকারা যেরকম চুলগুলো দেখেন তারা এগুলোর মাধ্যমে আপনার চুলটা শাইনিং সিল্কি করে রাখে, ঠিক আছে?
ওকে, সতেজ থাকবে। হ্যাঁ, ফাটবে না। ওকে, বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এইগুলো ইউজ করে।
সেলিব্রিটিরা ঠিক আছে, এগুলো ইউজ করে। আর পাশাপাশি যে এগুলো আপনার ইউজ করবে, এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, এটা শ্যাম্পু দুশো এম এল আটশো পঞ্চাশ, এটা হচ্ছে কন্ডিশনার, কন্ডিশনারটা আপনার ভাই ছয়শো পঞ্চাশ টাকা, কন্ডিশনার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসগুলো একটু বলি আমরা। কি শ্যাম্পু না? শ্যাম্পু. Okay okay ওকে,
আর এটা হচ্ছে আপনার serum, hair serum, সিরামটার প্রাইস পড়তেছে ভাই আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
serum নয়শো পঞ্চাশ টাকা।
তো আমরা কম্বো প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
ওকে, যদি একসাথে কেউ নিতে চায় কম প্রাইসে পেয়ে যাবেন।
একসাথে কেউ নিতে চান সীমিত ছাড় পাবেন, ষোলোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, তাহলে আপনার টোটাল কম্বো আসে চার হাজার একশো টাকা, একশো টাকা।
চার হাজার একশো টাকার প্রোডাক্ট চলে আসছে।
জি, চারটা আইটেম সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
কয়টা আইটেম? চারটা আইটেমের দাম।
যদি কেউ হ্যাঁ যেই যেই হ্যাঁ সম্পূর্ণ এই কম্বোটা কেউ নিতে চান তাদের জন্য রাখবে তিন হাজার আটশো টাকা ভাই রাখা যাবে, তিন হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনার তিনশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম দামাকা অফার।
হাই কোয়ালিটি ম্যাট্রিক্স ব্র্যান্ড তো সবাই জানেন যে কতটা কোয়ালিটি ফুল। কত রাখা যাবে একসাথে? তিন হাজার আটশো টাকা। তার ডিসকাউন্ট হলো তিনশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তিনশো টাকা, চার হাজার একশো টাকার প্রোডাক্ট তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো টাকা ডিসকাউন্ট।
তিন হাজার আটশো টাকা রাখা যাবে একদম সীমিত, জি তিনশো টাকা ডিসকাউন্ট।
ওকে, ম্যাট্রিক্স ব্র্যান্ডের।
এটা গেল আপনার ম্যাট্রিক্সের কম্বো।
আর যারা ইনস্ট্যান্ট,
এবার আছে আপনার ইনস্ট্যান্ট চুল স্ট্রেট করতে চান কোনো স্ট্রেট ক্রিম ছাড়া, ঠিক আছে, এটা হচ্ছে আপনার hair spa straight straight strawberry flavour, ঠিক আছে, এটা যে কোনো সময় ইউজ করতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা তো যে কোনো টাইমে ইউজ করতে পারবে না, অল টাইম,
আর এটা আপনি সপ্তাহে দুইবার ইউজ করবেন, হ্যাঁ সপ্তাহে দুইবার ইউজ করলে আপনার ভালো।
সপ্তাহে দুইবার না?
আর স্ট্রেটটা প্রায় ছয় মাসের মতো থাকবে, এই একটা প্রোডাক্ট নিলে আপনার ছয় মাসের উপরে যাবে গা।
আচ্ছা, প্রতি দুই সপ্তাহে সপ্তাহে কি করবে?
হ্যাঁ এক সপ্তাহে দুইবার করে ইউজ করবেন, তিন দিন পর পর ইউজ করা বেটার, চুলটা আপনার ভালো থাকে।
এক সপ্তাহে দুইবার। ওকে, রেগুলার করবে নাকি প্রতি সপ্তাহে?
অনেক আছে প্রতিদিন করলে ভাই রেগুলার প্রতি সপ্তাহে করবেন, করলে ভালো। আর যদি না পারেন তাহলে এক সপ্তাহ পরে করলেন, আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ইউজ করার নিয়ম হচ্ছে ভাই আপনার প্রতিদিন যে সময় ইউজ করবেন অবশ্যই আপনার চুলের গোড়া দুই ইঞ্চি নিচ থেকে, চুলের গোড়ার দুই ইঞ্চি নিচ থেকে চুলটাকে ভালো করে আপনার এইভাবে ম্যাসাজ করবেন।
হুম হুম হুম
এই ক্রিমটা একটা বাড়িতে নেবেন, এটার থেকে নেবেন না, অবশ্যই একটা বাড়িতে নেবেন, তাহলে আপনার ভিতরগুলো নষ্ট হবে না।
আচ্ছা, ক্রিমটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, অল্প একটু নেবেন।
অনেকে আছে এটা নিলে পুরাটা কিন্তু ভিতরে পরে আপনার পড়ে গেলেই নষ্ট হয়ে গেল সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একটা বাড়িতে নেবেন যতটুকু লাগে চুলে নিয়ে ওইটার থেকে ভালো করে চুলে এইভাবে ম্যাসাজ করে দিবেন, ঠিক আছে।
হুম হুম,
এইভাবে চুলটাকে ভালো করে পাতলা পাতলা করে ম্যাসাজ করে দিয়ে সর্বোচ্চ আপনার পনেরো বিশ মিনিট রাখবেন বা পঁচিশ মিনিটে রাখলেন, রাখার পরে আধা ঘন্টা সময় নিয়ে করলেন, তাহলে আপনার চুলটা একদম স্ট্রেট সিল্কি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ধরলাম আধা ঘন্টা একটু সময় নিয়ে করলো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর থাকবে। হ্যাঁ,
আধা ঘন্টা রাখবেন, রাখার পরে চুলটাকে আপনার নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নেবেন।
আচ্ছা,
ধোয়ার পরে দেখবেন আপনার চুলটা ইনস্ট্যান্ট সাথে সাথে চুলটা স্ট্রেট, না শ্যাম্পু আর ইউজ করবে না, শ্যাম্পু ইউজ করা লাগবে না, এটা শ্যাম্পু ছাড়াই সাথে সাথে আপনি দেখবেন চুলটা ইনস্ট্যান্ট একদম স্ট্রেট হয়ে গেছে, একদম সোজা হয়ে যাবে, একদম সিল্কি হয়ে যাবে।
শ্যাম্পু ইউজ করবে? ওকে, শ্যাম্পু ছাড়াই। ওকে, স্ট্রেট হয়ে যাবেন। মিনিমাম আধা ঘন্টার মতো রাখবেন, আধা ঘন্টা রাখলে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি আধা ঘন্টার মতো রাখবেন, একদম ইনস্ট্যান্টলি একটা স্ট্রেট পেয়ে যাবেন।
মানে স্ট্রেট মেশিন ছাড়াই কিন্তু ক্রিম দিয়ে কিন্তু স্ট্রেট করে ফেলতে পারবেন।
স্ট্রেট মেশিন ছাড়াই আপনার স্ট্রেট করতে পারবেন চুলটাকে, খুবই ভালো, খুবই পপুলার।
এক হাজার এম এল এর একটা প্রোডাক্ট,
এক হাজার এম এল, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনেক পপুলার, অনলাইনে ভাইরাল একটি প্রোডাক্ট।
মেড ইন চায়না নাকি?
হ্যাঁ Chinese product, C P S keratin smooth, অনেক ভালো, অনেক পপুলার।
CPS. ওকে,
দুইটা ফ্লেভার আছে, কে আপনার হচ্ছে এটা মিল্ক ফ্লেভার আর একটা হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি
যাই যে ফ্লেভারটা নিতে চান অনলি এগুলোর প্রাইস দেবো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ টাকা করে যেটাই নেন অনলি আঠারোশো পঞ্চাশ, জি পার পিস আঠারোশো পঞ্চাশ, জি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন যেই ফ্লেভারটাই নেন অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে ওকে,
তারপরে আরেকটা আপনার ভাইরাল, অনলাইনে এখনো হিউজ পরিমাণ viral, milk protein supplement treatment এটা, ঠিক আছে।
প্রচুর viral milk protein instant treatment.
milk প্রোটিনের ভিতর কিন্তু তিনটা কোয়ালিটি হয়, একটা হয় আপনার মিডিয়াম সাইজ, একটা হয় বড় সাইজ, একটা হচ্ছে এটা, এটা হচ্ছে নতুন আপডেট ভার্সন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে কিন্তু একদম নিউ কালেকশন।
এটা আপনার স্ট্রেট মেশিন দেওয়া টানা লাগবে না, আপনি এমনি ইনস্ট্যান্টলি স্ট্রেট হয়ে যাবে চুলটা, শাইনিং সোজা হয়ে যাবে একদম অল, খুবই ভালো।
ওকে, তাছাড়া কেউ যদি মেশিন ইউজ করতে চান করতে পারেন, সমস্যা নেই।
মেশিন ইউজ করলে করতে পারেন, আর মেশিন ছাড়াই করলে আপনার ভ্যাটার এটা ভাই, হ্যাঁ ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবেন।
ইনস্ট্যান্ট একটা ইয়া পাবেন, রেজাল্ট পাবেন।
এটা শ্যাম্পুর মতো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শ্যাম্পু যেভাবে ইউজ করেন পুরো মাথা, এটা পুরো গোড়া চুলে গোড়া দিতে পারবেন।
এটাও মিনিমাম আধা ঘন্টা আধা ঘন্টা রাখতে হবে।
হ্যাঁ, এটা চুলে গোড়া দিতে পারবেন।
ও চুলে গোড়া ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা চুলে গোড়া ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
এটা আপনি ভালো করে চুলে গোড়া পুরো চুলে ম্যাসাজ করে দিয়ে তারপরে সর্বোচ্চ পনেরো বিশ মিনিট রেখা পরে চুলটা ধুয়ে নেবেন, ধুলে দেখবেন সাথে সাথে আপনার ইনস্ট্যান্টই স্ট্রেট হয়ে যাবে, জি সোজা হয়ে যাবে, একদম খুব পপুলার।
হুম, ওকে, ইনস্ট্যান্ট কিন্তু চুল সোজা হয়ে যাবে। ওকে, কত এম এল এর এটা?
এটার পরিমাণ হচ্ছে ভাই আপনার তিনশো এম এল সম্ভবত।
এমএলটা হয়তো একটু দেখতে হবে, সমস্যা নেই।
তো একটা সাইজই হয় এটা আপনার তিনশো এম এল এর মতোই হবে যতটুক সাইজ।
হয়তো তিনশো এম এল এর, মেবি তিনশো এম এল ই হবে। আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যে কোনো পেজে আপনার বারোশো টাকা করে বিক্রি করে, আমরা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা লাস্ট hair spa, সবার লাস্টে কিন্তু hair স্পা ইউজ করতে হয়।
তারপরে হচ্ছে আপনার লাল hair spa, যারা চুল স্ট্রেট করছেন, হ্যাঁ যারা চুল স্ট্রেট করছেন তারা চাচ্ছেন আপনার ভালো মানের একটা জিনিস, অর্গানিক।
হুম হুম,
এটা আপনার চুল পড়া বন্ধ করবে ভাই, ঠিক আছে, চুল পড়া বন্ধ করবে।
আচ্ছা, নামটা কি এটার?
এটা হচ্ছে আপনার organic queen proportionally keratin smooth, হ্যাঁ অ্যাঞ্জেলা কুইন, হ্যাঁ Angela queen professionally hair spa, ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার, অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট এখন।
Angela Queen. হ্যাঁ, অ্যাঞ্জেলা কুইন professional. ওকে, এটা কি চাইনিজ?
হ্যাঁ এগুলো চাইনিজ প্রোডাক্ট ভাই, মেড ইন চায়না, এই যে মেড ইন চাইনিজ।
ওকে ওকে, সমস্যা নেই। হ্যাঁ,
এই স্পা কম এগুলো যা হয় বেশিরভাগই চায়না হয়।
ওকে
এটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, চুল মজবুত করবে, চুলটাকে শাইনিং করবে, চুলটাকে স্মুথিং, ঠিক আছে, যে কোনো টাইমে ইউজ করতে পারেন, খুবই ভালো।
ওকে, এটা যে কোনো টাইমে ইউজ করতে পারেন, সপ্তাহে এক থেকে দুই দিন নাকি?
হ্যাঁ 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 এক থেকে দুইবার ইউজ করলে হবে।
সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করতে পারেন।
জি, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আর যারা স্ট্রেট করছেন চুল, তারপরে এটাই ইউজ করবেন। হ্যাঁ,
স্ট্রেট করছেন যারা তারা এটা নিতে পারেন, আর যারা স্ট্রেট করেন নাই তারা নেবেন এই যেগুলো নেবেন একদম স্ট্রেট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, বা এটা নর্মালও ইউজ করতে পারবে।
নর্মাল চাইলে এমন ইউজ করতে পারবেন যাদের, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো hair ট্রিটমেন্ট বা hair কেয়ারের জন্য সকল আইটেমগুলো একদম স্ট্রেট করার জন্য, ইনস্ট্যান্ট স্ট্রেট করার জন্য এটা, আর চুলের যত্ন নেওয়ার জন্য এগুলো।
hair কেয়ারের জন্য সকল প্রোডাক্ট দাম, স্ট্রেট ইনস্ট্যান্ট স্ট্রেট করার জন্য প্রোডাক্ট, তারপর আপনার চুলের ভালো একটি প্রোডাক্ট,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করবেন দেড়শো টাকা।
তো ভিডিওটা এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।